এটা হইলো চায়না বাদাম, এটা হইলো বাংলাদেশি বাদাম। খাইলে চলে আসেন বাদাম, তিন দেশের বাদাম।
টোটাল তিন দেশের বাদাম নাকি? তো বাদাম নিয়ে কি করতে হবে?
বাদাম নিয়ে একটু ফুর্তি আমোদ করতে হবে।
গান গাইতে হবে।
গানটা হবে একটু প্লিজ, গানটা একটু একবার ভাইয়া।
আয়, হ্যাঁ,
হ্যাঁ অ্যাকশন।
আয় বাদাম আছে চুরি মালা দিয়ে মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডি গুলো 5 টাকা দাম, পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোলেছেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন, কাঁচা বাদাম বাবা
ভুলে গেছেন গা?
গেছে।
বাদাম বাদাম ওইখান থেকে
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে পাবে শুধু।
দাঁড়ান, কি হয়েছে?
এই দেখেন, দেখছেন 23টা মারার সাথে অ্যাকশন।
ওই বাদামটা ধরে এই দাঁড়ান,
অ্যাকশন, যান ভাই, যান যান, রেডি রেডি, যাবো
এই যে
আমার তো দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড,
যন্ত্র, হ্যাঁ অ্যাকশন।
আবার আপনার কি হয়েছে?
না না মানে আমার তো আরে বাদাম আছে চুরি মালা দিয়ে মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডি গুলো 5 টাকা দাম, পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোলেছেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন।
দাঁড়ান।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
খাইলে আসেন বুবু কাঁচা বাদাম।
মোবাইলে তো।